যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। হাসনাবাদের রামেশ্বরপুর খড়ুর এলাকার একটি খালের ধারে এক যুবকের মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে হাসনাবাদ থানার পুলিশ। পুলিশ তদন্তে নেমে জানতে পারে মৃত ওই যুবকের নাম মোফার গাজী, তার বয়স সাঁইত্রিশ বছর। মৃত মোফার গাজীর ছেলের দাবি, গত দুদিন আগে ওই এলাকার আনারুল গাজী নামে এক ব্যক্তি তাকে ডেকে নিয়ে গিয়েছিল। তারপর থেকে পরিবারের সঙ্গে তার আর কোনো যোগাযোগ নেই। তারপর আজ তার মৃতদেহ দেখতে পাওয়া যায়। তার গলায় ও শরীরে বেশ কিছু জায়গায় কাটার দাগ রয়েছে বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। Bureau report, I H R O Barta.
আচ্ছা, যে মার্ডার হয়েছে তার নাম কি এবং কে হয় আপনার, কে হয়?
আমার ছেলে, ছোটো ছেলে।
আচ্ছা, কি কারণে মা- আপনি কি জানেন এই সম্বন্ধে?
আমি কিচ্ছু জানি না।
কি কারণে মার্ডার হলো?
তা আমি কী করে জানবো? আমি তো বাড়ি থাকি, আমি জানবোটা কী করে?
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
উনি কোনো রাজনৈতিক দলের সাথে ছিলেন? এমনি এই- এই পিছনে কি কারণ থাকতে পারে, কি বলবেন?
ও তো এমনি ব্যবসা বাণিজ্য করে, ইয়ে করে, এইটাই হচ্ছে এ।
ব্যবসা করে?
হ্যাঁ হ্যাঁ, ও মাছ টাছ বেচে, এটা সেটা সকল রকম বেচে।
কিসের ব্যবসা করে? এই ঘটনার সাথে কারা যুক্ত থাকে বলে কি জানেন, কি বলবেন? কোনো শত্রুতা ছিল আগে?
তো আমি কী কী জানবো সেটা বাবা? আমি জানবো কী করে?
আপনার নাম?
আমার নাম আছে মোহাম্মদ ভদ্র গাজী।